ক্রিকেট রাজনীতিতে শেষপর্যন্ত কে জিতলো? bcb, ICC, BCCI নাকি পিসিবি? এই যে চতুর্মুখী একটা যে গোট পাকানো হলো গত কয়েকদিন ধরে, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে নিরাপত্তা শঙ্কায় ভারতে যাবে না, তাদের সমর্থনে পাকিস্তান ক্রিকেট বিশ্বকাপ বর্জন করছে এবং করার হুমকি দিয়েছিল। শেষ পর্যন্ত তারা বিশ্বকাপ খেললেও খেলবে না পাকিস্তান ভারতের বিপক্ষে। এই ম্যাচ যদি না হতো তাহলে কি হতো? আইসিসি বিশাল এক আর্থিক ক্ষতির মুখে পড়তো। এখন এই যে এই ম্যাচটা নিয়ে যে পরিমাণে রাজনীতি হলো, যে পরিমাণে বৈঠক হলো, শেষ পর্যন্ত সেই বৈঠকে কে জিতলো? দুই দিন আগে মধ্যরাতে হঠাৎ হুম ফোন পেয়ে আমিনুল ইসলাম বুলবুল, আমাদের বিসিবি সভাপতি, লাহোরে উড়াল দেন। এরপরে সেখানে আইসিসির ডেপুটি চেয়ারম্যান এবং হচ্ছে পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে লাহোর গাদ্দাফি স্টেডিয়ামে একটা বৈঠক হলো। সেই বৈঠকে কি ফলাফল এলো? চব্বিশ কি আটচল্লিশ ঘন্টা অপেক্ষার পরে সিদ্ধান্ত এলো পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে খেলবে। হ্যাঁ, আর বাংলাদেশ কেন গেল? বাংলাদেশ গেল এই কারণে, আমিনুল ইসলাম গেলেন এই কারণে, কারণ আইসিসি এবং বিসিসিআই মিলে, অর্থাৎ ভারত।